নবীজি যখন ওই বাড়ির সামনে গেছে, মাওলা তার দাওয়াত দিছে। এবার বন্ধু বন্ধুরে বলে, মাওলা তার হাবিবকে বলে, বন্ধু জমিন থেকে আমার বাড়িতে আইসো বেড়াইতে, তুমি আমার জন্য কি হাদিয়া লই আইসো? বলেন সুবহানাল্লাহ। নবী এবার চিন্তায় পড়ে গেলেন, আমি হইলাম মখলুক, আমার মাওলা হইল খালেক। আরে খালেক তো কিচ্ছু খায় না, খালেকে তোর কিচ্ছু লাগে না, আমি হইলাম মখলুক, মালিকের জন্য কি আনবো? এবার মাওলা চিন্তা করলেন, বন্ধু তো বড় লজ্জায় পড়ে গেছে, দিলের ভেতরে আল্লাহ ঢাইলা দিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। চালাইবো কে? কয় আমার কুদরতি হাতে রিমোট থাকবে, ওই রিমোটে আমি চাপ দিব, তোমারে উড়াইয়া উড়াইয়া আমি মাওলার বাড়িতে লই আসবো। সুবহানাল্লাহ। মালিক এবার রফ রফ জানবাহন পাঠায়, সিদরাতুল মুনতাহার গেট খুলে যায়, নবীজি রফ রফে ওঠে, ওই রফ রফে উঠিয়া জান্নাত ভ্রমণ করে, ওই রফ রফে উঠিয়া হাশরের ময়দান পুলসিরাত সব ভ্রমণ করে, ওই রফ রফে উঠিয়া লৌহ কলম পাড়ি দেয়, ওই রফ রফে উঠিয়া শরীফে আকলাম নামক জগৎ পাড়ি দেয়, সমস্ত জগৎগুলা পাড়ি দিয়া, সমস্ত জগৎগুলা পাড়ি দিয়া এবার উড়াইতে উড়াইতে মাওলার বাড়ির সামনে রফ রফ নবীজিকে লইয়া যায়। বলেন সুবহানাল্লাহ।
এবার নবীজি যখন ওই বাড়ির সামনে গেছে, মাওলা তার দাওয়াত দিছে। এবার বন্ধু বন্ধুরে বলে, মাওলা তার হাবিবকে
বলে, বন্ধু জমিন থেকে আমার বাড়িতে আইসো বেড়াইতে, তুমি আমার জন্য কি হাদিয়া লই আইসো? বলেন সুবহানাল্লাহ। নবী এবার চিন্তায় পড়ে গেলেন, আমি হইলাম মখলুক, আমার মাওলা হইল খালেক। আরে খালেক তো কিচ্ছু খায় না, খালেকে তোর কিচ্ছু লাগে না, আমি হইলাম মখলুক, মালিকের জন্য কি আনবো? এবার মাওলা চিন্তা করলেন, বন্ধু তো বড় লজ্জায় পড়ে গেছে, দিলের ভেতরে আল্লাহ ঢাইলা দিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত পর্যন্ত।
আল্লাহ পাক বলেন, বন্ধু তোমার জন্য তিন জিনিস নিয়ে আইছি, আমি আমার জবানকে তোমার জন্য নিয়ে আইছি। বলেন সুবহানাল্লাহ। এই জবান দিয়ে যদি কোনো কথা বলি মাওলা তোমার বাহিরে আমি
বলবো না, এই জবান দিয়ে যদি কিছু করি তোমার দিনের জন্য ডাক দিব, জবান আমরা বাজিকরে হর কুশাদি, জবান আমরা বাজিকরে হর কুশাদি, দিলাম রাজকে আদে খেশ দাদি। কয় মাওলা জবান নিয়ে আইছি তোমার, এই জবান দিয়া তোমার ছাড়া আর কোনো কথা কমো না, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তোমার জন্য লেগেছি।
আমার হাত যদি কোনো কাজ করে মাওলা তোমার জন্য করবেন, আমার পা যদি কখনো কোনো জায়গায় কদম রাখে।
মাওলা তোমার জন্য পা কদম রাখবেন, আমার দেহ যদি কোনো কাজ করে তাহলে মাওলা তোমার জন্য করবে। তিন নম্বর জিনিস রয়েছি মাওলা, আমার তো বানাইছো তুমি এতিম কইরা, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহরে কয় মাওলা আমি তো বড় এতিম, আমার কিছু যদি ধন সম্পদ তুমি আমারে দাও, এই ধন সম্পদ তোমার রাস্তায় আমি বিলাইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। মাওলা কয় বন্ধু তুমি তিন জিনিস লই আইছো আমার বাড়িতে, যাও তোমার তিন জিনিসের ভেতরে আমি রহমত দিয়া দিলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তোমার জবানে আমি রহমত দিয়া দিলাম, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গে আমি বরকত দিয়া দিলাম, তোমার সম্পদের ভেতরে বরকত দিয়া দিলাম। এবার আল্লাহ রাসূল খুব দবদবে খুশি হইয়া যায়, রফরফ যানবাহন ওখান থেকে নামাইয়া তিনি তো চলে যায়, আমার নবীকে ওখানে থেকে উঠাইয়া এবার আমার নবীজিকে আমার আল্লাহ পাকের পাশে বসাইয়া দেয়।
ওয়াজে একটু পরে ফোন দিতেছি, ওয়াজে
বলেন সুবহানাল্লাহ। অনেক গল্প স্বল্প হয়, এবার গল্প স্বল্প এক পর্যায়ে বলে বন্ধু তুমি তো যাইবা গা, আমি তো মেজবান, তোমার কিছু হাদিয়া দিয়া দেই, জমিনবাসী তোমার উম্মত যদি তোমার ধরে, তুমি তো ইয়া রাসূলুল্লাহ আপনি তো মালিকের সাথে দিদার করে আসছেন, আপনি তো মালিকের সাথে আপনার নিজ চোখে দেখাচ্ছেন, আমাদের জন্য কি ব্যবস্থা করলেন?
কইলাম ওয়াজে ভিডিও করতেছি। হ্যাঁ ক কথা ক। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ওকে ওকে
এটা যদি বন্ধু তোমার প্রশ্ন করে তুমি কি উত্তর দিবা? আমি ওই উত্তরের জবাব এবার আমি তোমাকে শিখাই দিই।
ওকে।
আমি তোমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন, ওটাকে নিয়ে আসলেন, মুসা কয় কমায় নিয়ে আসেন, আমাকে দুই ওয়াক্ত নামাজ আল্লাহ দিয়েছিল, উম্মত মানে নাই। এবার আল্লাহ পাক নবীজি পরামর্শ আল্লাহর কাছে যায়, পাঁচ ওয়াক্ত কমায়, আবার মুসার কাছে দেখা হয় কত কমাইছে, কয় পাঁচ, আরো যান। এবার যাইতে যাইতে নয় বার যাইয়া পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায়, আছে পাঁচ ওয়াক্ত, কয় আবার যান, আর যাইতে পারবো না, লজ্জা লাগে। এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে জমিনে আসে। আল্লাহ তাআলা বলে আমার কথা হইলো এক কথা দিয়েছিলাম পঞ্চাশ, এবার রেখেছি পাঁচ, তবে ঠিক আছে পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি দিয়ে দিব। এসকে আউয়াল দরদলে মা শুকে পায়দা মি শাওয়াত তা নসোদল সময় का पाए परवान शैदा मी शावात। जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शमा भी जल जाते हैं परो वह न जल जाने के बाद। मकामे आशिकी दीगर मकामे बंदगी दीगर, मकामे आशिकी दीगर मकामे बंदगी दीगर। आशिकारा मिल्लतो मजहब जुदास, आशिकारा मिल्लतो मजहब खुदा। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই রজব মাসের কদর করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।